আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের কাছে হাজির হয়েছি সূরা ইখলাসের দ্বিতীয় পর্ব নিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী বলো, আমাদের রব আল্লাহ এক ও অদ্বিতীয়, তার মতো আর কেহই নেই, তার কোনো উপদেষ্টা বা উজির নেই, তার সমান কেহই নাই যার সাথে তুলনা করা যেতে পারে। তিনি একমাত্র ইলাহ বা মাবুদ হওয়ার যোগ্য। নিজের গুণ বিশিষ্ট ও হিকমত সমৃদ্ধ কাজের মধ্যে তিনি একক ও বেনজির। অতঃপর আল্লাহ তাআলা বলেন, আল্লাহুস সামাদ, তিনি সামাদ অর্থাৎ অভাবহীন, অমুখাপেক্ষী। সমস্ত মাখলুক, সমগ্র বিশ্ব জাহান তার মুখাপেক্ষী। প্রিয় দর্শক, আরও একটি হাদিসের আলোকে দেখা যাক। ইকরিমা রহমতুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে সামাদ তাকে বলে যার কাছে সৃষ্টির সকল কিছুর চাওয়া পাওয়া নির্ভর করে এবং যিনি একমাত্র অনুরোধ পাওয়ার যোগ্য। দর্শক, আলী ইবনু আবি তালহা রহমতুল্লাহ আলাইহি ইবনু আব্বাস রাজিয়াল্লাহু তাআলা হতে বর্ণনা করেন যে সামাদ হলো ওই সত্তা যিনি নিজের নেতৃত্বে, নিজের মর্যাদায়, বৈশিষ্ট্যে, নিজের বুজুর্গিতে, শ্রেষ্ঠত্বে, জ্ঞান বিজ্ঞানের হিকমতে, বুদ্ধিমত্তায় সবারই চেয়ে অগ্রগণ্য। দর্শক, এই সব গুণ শুধুমাত্র আল্লাহ জাল্লা শানুহুর মধ্যেই লক্ষ্য করা যায়, তার সমতুল্য ও সমকক্ষ আর কেহই নেই। তিনি পূত পবিত্র মহান সত্তা, তিনি এক ও অদ্বিতীয়, তিনি সবার উপর বিজয়ী, তিনি বেনিয়াজ। প্রিয় দর্শক, সামাদের একটা অর্থ এও করা হয়েছে যে সামাদ হলেন তিনি যিনি সমস্ত মখলুক ধ্বংস হয়ে যাওয়ার পর পরও অবশিষ্ট থাকেন, যিনি চিরন্তন ও চিরবিদ্যমান, যার লয় ও ক্ষয় নেই এবং যিনি সব কিছু হিফাজতকারী, যার সত্তা অবিনশ্বর এবং অক্ষয়। প্রিয় দর্শক, আল আমাস রহমতুল্লাহ সাকিফ রহমতুল্লাহ হতে বর্ণনা করেন যে সামাদ হলেন ওই সত্তা যিনি পৃথিবীর সব কিছু নিজ নিয়ন্ত্রণে রাখেন, কেহ তাকে নিয়ন্ত্রণ করতে পারে না। প্রিয় দর্শক, এরপর ইরশাদ হচ্ছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা সন্তান সন্ততি হতে পবিত্র। আল্লাহর সন্তান সন্ততি নেই, পিতামাতা নেই, স্ত্রী নেই। প্রিয় দর্শক, সূরা আল আনামে উল্লেখিত আছে তিনি আসমান জমিনের স্রষ্টা, তার সন্তান হবে কি করে, অথচ তার জীবন সঙ্গিনী কেউ নেই। তিনি প্রত্যেকটি জিনিস সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, সূরা মারিয়ামে উল্লেখ আছে, যেমন তারা বলে দয়াময় সন্তান গ্রহণ করেছেন, তোমরা তো এক বীভৎস কথার অবতারণা করেছ, এতে যেন আকাশসমূহ বিদীর্ণ হয়ে যাবে, পৃথিবী খণ্ড বিখণ্ড হবে এবং পর্বতসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে আপতিত হবে। যেহেতু তারা দয়াময়ের উপর সন্তান আরোপ করে, অথচ সন্তান গ্রহণ করা দয়াময়ের জন্য শোভন নয়। আকাশসমূহ পৃথিবীতে এমন কেহ নেই যে দয়াময়ের নিকট উপস্থিত হবে না বান্দারূপে। তিনি তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন এবং তিনি তাদেরকে বিশেষভাবে গণনা করেছেন এবং কিয়ামত দিবসে তারা সকলেই তাঁর নিকট আসবে একাকী অবস্থায়। প্রিয় দর্শক, সহিহ বুখারীতে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কষ্টদায়ক কথা শুনে এত বেশি ধৈর্য ধারণকারী আল্লাহ ছাড়া আর কেহই নেই। মানুষ বলে আল্লাহর সন্তান রয়েছে, তবুও তিনি তাকে অন্ন দান করছেন, সুস্থ ও স্বাস্থ্য দান করছেন। প্রিয় দর্শক, সহিহ বুখারীতে আরও উল্লেখ আছে, আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান আমাকে অবিশ্বাস করে, অথচ এটা তার জন্য সমীচীন নয়। সে আমাকে গালি দেয়, অথচ এটাও তার জন্য সমীচীন নয়।
ও সঙ্গত নয়। সে আমাকে অবিশ্বাস করে বলে যে আমি নাকি প্রথমে তাকে যেভাবে সৃষ্টি করেছি পরে আবার নাকি সেভাবে পুনরুজ্জীবিত করতে পারবো না, অথচ দ্বিতীয়বার সৃষ্টি করা তো প্রথমবার সৃষ্টি করা থেকে সহজ। আর সে আমাকে গালি দেয়। এর অর্থ হচ্ছে এই যে সে বলে আমার নাকি সন্তান রয়েছে, অথচ আমি একক, আমি অভাবমুক্ত ও অমুখাপেক্ষী, আমার কোনো সন্তান নেই, আমার পিতামাতা নেই এবং সমতুল্যও কেহ নেই। সুপ্রিয় দর্শক, দয়া করে আল্লাহর সাথে শিরিক না করে এক আল্লাহর ইবাদত করুন। দর্শক, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও শেয়ার করে ছড়িয়ে দিন দিনের বার্তা। আর এই রকম দিনের পথের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। আল্লাহু হাফিজ।